আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। জেসমিন আপুর রান্নাঘরে আপনাদের আবার সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে, চিংড়ি মাছ ভুনা। এখানে আমি পেঁয়াজ দিয়ে আজকে চিংড়ি মাছটি ভুনা করব। এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা দিয়ে আর পরিমাণ মতো হলুদ, লবণ, তেল দিয়ে আমি ভালোভাবে দেখুন এটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি এখানে একটু শুকনা মরিচের গুঁড়া দেব। দিয়ে এই পানিটা সম্পূর্ণ শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেলে আমি এটা মাখো মাখো করে এটা আমি নামিয়ে ফেলবো। তারপরে আমার রান্নাটা কমপ্লিট। ও সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ।